আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন? ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আপনি আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে পারছেন না। হ্যাঁ, একদম আপনি ঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয় একদম খুব সহজে। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। আর অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি কেন খুঁজে বের করতে যাচ্ছেন। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবচেয়ে প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক, আমি ফেসবুক আইডিতে ক্লিক করব। ফেসবুক আইডিতে ক্লিক করার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটি ট্রিপল ডট বা আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল দেখতে স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসে এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে আরেকটি অপশন আসবে, সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সে সেটিং এর উপর আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস ফুটে চলে আসবে। তারপর আপনি সবচেয়ে উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন, তাই সেই অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে আরেকটি আসবে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে দিয়ে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, সে চেঞ্জ পাসওয়ার্ডের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি যে পাসওয়ার্ডটি আপনি দেখতে চাচ্ছেন বা যে পাসওয়ার্ডটি আপনি পরিবর্তন করতে চান ফেসবুকের, আমি মনে করি আমি উপরে দিকে দেখতে পাচ্ছেন আহমদ রাজা ফেসবুক আইডিটি, তার উপরে আপনি ক্লিক দিব। এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখেন, আমি যদি এখানে আমার পাসওয়ার্ড পরিবর্তন করি তাহলে পাসওয়ার্ড পরিবর্তন করতে গেলে এখানে আমাকে কারেন্ট পাসওয়ার্ড দিতে লাগবে। কারেন্ট পাসওয়ার্ডটা আমার মনে নেই, তাই কারেন্ট পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন যদি আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান? কারেন্ট পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ব্যাক আসতে হবে, আরেকবার ব্যাক আসতে হবে, আরেকবার ব্যাক আসতে হবে। তারপর আপনি কি করবেন, তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে পার্সোনাল ডিটেলস এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে দেখতে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন নামে অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার কারণ এটাই যে সবচেয়ে প্রথমে আপনাকে এইখানে দেখতে হবে যে আপনার কোন ইমেল আইডিতে আপনার ফেসবুক আইডির সাথে লগ ইন কানেক্ট করা আছে, যাতে আপনার সে পাসওয়ার্ডটি খুঁজতে বের করে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ইমেল আইডি এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন আমার এই ইমেল আইডিটি আমার ফেসবুক আইডির সাথে লগ ইন করা আছে। তো তারপর কি করবেন, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক আসবেন।
ব্যাক চলে আসবেন। ওখানে তো আপনি আপনার ইমেল আইডি দেখে নিলেন। তো ইমেল আইডি দেখার পর আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে একবারে একবারে আপনি আপনার জিমেল আইডিতে চলে যাবেন। জিমেল আইডির উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সবচেয়ে উপরে দেখতে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের লোগো, তার উপরে আপনি ক্লিক দিবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন যাতে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড পেয়ে যান। তারপর আপনি উপরে দিক দেখতে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account. আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে জিমেলের, তাহলে এখানে দেখাবে ম্যানেজ your account. অনেকগুলো অ্যাকাউন্ট থাকলে আপনাকে দেখাবে ম্যানেজ your Google account. ফেসবুকে কোন ইমেল আইডিটি আছে, জাস্ট আপনার যদি অন্য ইমেল আইডি থাকে তাহলে অন্যটি যেটা থাকবে সেই আইডিটি আপনি ক্লিক করবেন। তারপর আপনি এখানে উপরে দেখছেন ম্যানেজ your, তারপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটি অপশন, সেই সিকিউরিটির উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি সবচেয়ে নিচে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তারপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন ফেসবুক ডট কম এখানে দেখতে পাচ্ছেন, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আমি ইন্টার স্ক্রিন লক, আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে, কারণ আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। আমি এখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছি, আমার স্ক্রিনটি এখন হোয়াইট হয়ে গেল, কারণ আমার ওখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে সিকিউরিটির জন্য আমার স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেল। তাহলে আমি ফিঙ্গারপ্রিন্ট, আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এখানে আহমদ রাজা, এখানে আপনার একটি পাসওয়ার্ড শো করেছেন রহিম, এখানে আমার দুটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড দুভাবে শো করতে। এইভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড পাবেন। যদি আপনি এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড না পান তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার পাসওয়ার্ডটি পেয়েছেন। যদি যদি আপনি না পান তাহলে আমি আরেকটি ভিডিও বানিয়ে বানিয়ে দিব, যদি পেয়ে যান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার যদি মনে হয় এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।